দুই হাজার দুই সালের পয়লা মার্চ আইন করে পলিথিনের ব্যাগ উৎপাদন, বিপণন ও ব্যবহার নিষিদ্ধ করে বাংলাদেশ। এরপর কেটে গেছে দুই দশকেরও বেশি সময়। দুই হাজার দশ সালে আরেকটি আইন করা হলেও কাজে আসেনি তাও, বরং বছর বছর বাড়ছে প্লাস্টিক কারখানার সংখ্যাও।
উৎপাদন পর্যায়ে অভিযানটা শুরু হবে পয়লা নভেম্বর থেকে।
আগস্টে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর আবারও কঠোর অবস্থান নেয় সরকার। অক্টোবর থেকে সুপারশপে বন্ধ করা হয় পলিথিনের ব্যবহার। গত বছরের নভেম্বর মাসে খোলা বাজারে এরকম নিষিদ্ধ polythene ব্যবহার বন্ধের কথা জানিয়েছিল সরকার। সে সময় এসব দোকানে নানা বিকল্প পণ্য দেখা গেলেও বর্তমানে অবস্থা ঠিক আগের মতোই। এর কারণ হিসাবে ব্যবহারকারীরা বলছেন বাজারে জুৎসই বিকল্প না থাকা।
টিস্যু ব্যাগে আমি এক কেজি দেড় কেজি মাল দিতে পারি না, পলিথিনে আপনার পাঁচ কেজি সাত কেজি মাল দেওয়া যায়।
কইছে বিকল্প না একটা কাজ দিব, সেটাও আর হইলো না আমাকে। তা আমরা কি করে দিব জিনিসটা
না পাওয়ার কারণে আমরা পলিথিনের রাস্তায় আবার যাইতে হয়েছে।
অল্টারনেটিভ কিছু না করে কোনো জিনিসের রেজাল্ট আসবে না।
গত তেসরা নভেম্বর থেকে তেরোই ফেব্রুয়ারি পর্যন্ত সরকারি অভিযানে জব্দ করা হয়েছে দেড় লাখ টন polythene. আটচল্লিশ লাখ টাকা জরিমানা আদায় ও সিলগালা করে দেওয়া হয়েছে এগারোটি polythene কারখানা। ক্ষতিকর পণ্যের ব্যবহার বন্ধে আইন অভিযানের চেয়ে মানুষের সচেতনতা বৃদ্ধির উপর বেশি আস্থা রাখছেন পরিবেশ উপদেষ্টা।
ধরেন যদি একটা এটাই মনে হয় যে অনেক জায়গাতেই polythene কমেনি, তাহলে ঠিক আছে সরকার কমাতে পারেনি, কিন্তু আপনি যখন বাজারে যান আপনি কি নিজের চটের ব্যাগটা নিয়ে যান কিনা? আপনি যদি সেই অভ্যাসটা পরিবর্তন শুরু করেন তাহলে polythene বিরোধী সরকারের যে অভিযানটা ওটা আরো দ্রুত কার্যকর হবে।
পরিবেশবিদরা বলছেন, সহজলভ্য বিকল্প তৈরিতে উদ্যোক্তাদের পাশে দাঁড়াতে হবে সরকারকে।
সিঙ্গেল ইউজ polythene ব্যান্ডের প্রথম দিন থেকেই সরকারের পক্ষ থেকে বিকল্প প্রণোদনা সহ বিকল্প ব্যবস্থাপনাগুলো ঘোষণা করা দরকার ছিল, কিন্তু এখনও সময় আছে। আমরা এখনও এই যেসব কারখানায় polythene উৎপাদন করে তাদেরকেও আমরা কিন্তু এই বায়োডিগ্রেডেবল polythene উৎপাদনের জন্য টেকনোলজিক্যাল এবং financial support দিয়ে এবং ট্রেনিং দিয়ে তাদেরকে সেই জায়গা থেকে আমরা ব্যবহার করতে পারি, কাজে লাগাতে পারি।
বিশ্বব্যাংকের সবশেষ পরিসংখ্যান বলছে, রাজধানীর চৌষট্টি শতাংশ মানুষ polythene bag ব্যবহার করে। তার মধ্যে দৈনিক প্রায় আড়াই কোটিরও বেশি polythene bag একবার ব্যবহার করে বাইরে ফেলে দেওয়া হয়। ফরহাদুর রহমান, সময় সংবাদ, Dhaka.